Happy birthday to me, happy birthday to me, happy birthday to dear Syeda Zohora Shammi, happy birthday to me.
So এই হচ্ছে আমার বার্থডে কেক। আনবক্স করি।
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আমার জন্মদিন ছিল পনেরো জুন, কিন্তু আমি কোনো ব্লগ দেইনি কারণ অনেক ব্যস্ত ছিলাম। অনেকেই হচ্ছে আমাকে জিজ্ঞেস করেছেন তোমার জন্মদিনের ব্লগ তো দেখলাম না এবছর, সে কারণে হচ্ছে আজকে আপনাদের সাথে কিছুটা শেয়ার করা। তা আমার জন্মদিন আমি নিজেই পালন করেছি এবার ধরতে গেলে।
ভিউয়ার্স, আমার নিজের জন্মদিন, সো আমার জন্মদিন আমাকেই সেলিব্রেট করতে হবে সবার প্রথম। অন্যের জন্য আশায় বসে থাকলে মন খারাপ ছাড়া এই প্রবাসে আর কিছুই হবে না। এই জন্য হচ্ছে আমি আমি বার্থডে কেক ওভাবে না এনে এই কেকটা এনেছি। এই কেকটা আমার ভীষণ পছন্দ, এই জন্য এটা হচ্ছে আমার বার্থডে কেক। এবং হচ্ছে আইসক্রিম, আইসক্রিম ছাড়া তো আমার চলেই না। আর হচ্ছে সামারে একদিনও হচ্ছে বাদ যাবে না আইসক্রিম ছাড়া, কারণ হচ্ছে আমি খুবই আইসক্রিম পছন্দ করি। মানে মিনিমাম একটা হলেও প্রতিদিন এই সামারে আমাকে আইসক্রিম খেতেই হবে। আর হচ্ছে আমি আমার জন্য রেবান থেকে একটি সানগ্লাস কিনেছি জন্মদিন উপলক্ষে। ফুচকা পছন্দ করি, সো আজকে ফুচকাও আছে। আর জুন মাসে আমার জন্মদিন, সো এই জন্যই মনে হয় আমি হচ্ছে ফ্রুটস লাভার। আমি ভীষণ ভীষণ ফ্রুটস পছন্দ করি। এখানে আমি এনেছি মালটা প্লাস অরেঞ্জ, কিছু স্যাম্পল এখানে এনেছি। আর চেরি, এখানে আছে চেরিজ, এখানে চেরি দেখতে পাচ্ছেন, এবং আছে আনারস, এবং লাভ ফর মি। এভাবেই হচ্ছে আমি আমার আসলে জন্মদিন, নিজের জন্মদিন নিজেই পালন করছি। কারণ এখানে জানেন কানাডার মন্ট্রিয়েলে আমি যেহেতু আছি, সবাই ব্যস্ত, নিজের বাবা মা আত্মীয় স্বজন কেউ কাছে নেই যে সুন্দর করে সেলিব্রেট করবে। সব হচ্ছে virtual love, virtual gifts, everything. না ভার্চুয়াল গিফটস না, গিফটস পেয়েছি, ভার্চুয়াল লাভ পেয়েছি অনেক, বার্থডে উইশ পেয়েছি। তো এই তো, এই আর কি, কি আর বলবো বলুন। This is life, this is life. So এটা হচ্ছে আমার বার্থডে কেক। এই কেকটা আমি খুব পছন্দ করি, that's why this is my birthday cake.
তবে ভার্চুয়াল লাভ পেয়েছি অনেক।
দুইটাই তো সুন্দর, পিঙ্ক।
একদম তোর ইয়ে রোজটা এটা, আমাকে দেশি রোজ আছে না, দেশি রোজ,
হ্যাঁ হ্যাঁ,
ওই স্মেল রোজ গুলো ওইটা। আরে কি সম্পর্ক হয়ে গেল অঙ্গ অঙ্গ ভার্চুয়াল গিফট দিতে হয়।
জীবন
আহ
পুরাই ভার্চুয়ালময় হয়ে গেছে গিয়া জীবন।
তাই তো দেখতেছি। ওয়াও, আমি তুই জানো এই প্রথম আমি ফুলের ঘ্রাণ নিলাম তোর লেগা।
Thank you, আরে thank you so much.
এই ছয় মাস আইছি, এই যে ফুল ফুটতেছে, আমি কোনো ফুলেরই ঘ্রাণ নেই নেই, একটু ভয়ে ভয়ে আছিলাম, কারণ আমার একটু প্রবলেম আছে, অ্যালার্জি প্রবলেম।
হ্যাঁ, না না। হ্যালো ভিউয়ার্স, আমার জন্মদিন উপলক্ষে আমি নিজের জন্যে হচ্ছে পোলাও রান্না করেছি, রোস্ট করেছি, করেছি কাবাব, সাথে সেদ্ধ ডিম, সালাদ, আর হচ্ছে অন্যান্য আইটেম আছে, ভাতের আইটেমও আছে, ভাত আছে, গরুর মাংস, আর হচ্ছে টমেটো দিয়ে ইলিশ মাছ দিয়ে আমি হচ্ছে একটা টক রান্না করেছি, ডাল করেছি, ডাল ভর্তা করেছি। So I think it's enough for my birthday. Okay.
সেদিন বাসায় যে যে ফল ছিল, আপেল, নাশপাতি, আনারস, আর কি কি যেন ছিল, পিচ, সব কিছু দিয়ে আমি একটা ভর্তা বানিয়ে খেয়েছিলাম, ভীষণ মজা হয়েছিল। যেহেতু জুন মাস কানাডায় সামার, সো চারপাশ খুবই সুন্দর থাকে, ফুল ফুটে। আপনারা দেখেছেন প্রথমেই আমি ঘুম থেকে উঠেই গিয়ে গোলাপ ফুলের সাথে গিয়ে ছবি তুলেছি, ভিডিও করেছি। কারণ এরপর দিনই জানেন আমি গিয়ে দেখি সব ফুলের পাপড়ি ঝরে পড়ে আছে। আমার মনে হয় প্রত্যেক বছর যে এই ফুল যেন আমার জন্যই ফোটে। প্রকৃতির কি অপার উপহার আমার জন্যে। এই তো এরপর হচ্ছে আমি খেতে গেলাম। আমি একটা থাই খাবার, থাই স্যুপ আমার খুবই পছন্দ, আমি এর জন্য সেটা খেতে গেলাম। আসলে ধর্মে জন্মদিন পালন বা উদযাপন করা জায়েজ নয় বলা হলেও আমি নিজে নিজেই হচ্ছে আমার জন্মদিনটা আসলে সেলিব্রেট করার চেষ্টা করি, এটা নিজের জন্যেই। আর কার এত সময় আছে বলুন যে আরেকজনের জন্মদিন হচ্ছে তার মন মতো করে পালন করবে। এর জন্য অন্যের জন্য অপেক্ষা না করে নিজেরটা নিজেকেই করতে হয়। এর জন্য যতটুকু সম্ভব যেভাবে পারা যায় আমি আমার জন্মদিনটা নিজেই এবার পালন করেছি। দেখেছেন নিজেই কার্ড বানিয়েছি, সোশ্যাল মিডিয়ায় নিজেই নিজেকে উইশ করেছি, অন্যরাও আমাকে উইশ করেছেন। সবাইকে অশেষ ধন্যবাদ। এত ব্যস্ততার মধ্যেও মানুষ যে এই যে কিছুক্ষণ সময় হচ্ছে
দেন, সেটাই বা কম কি, তাই না? আর একদিনতো মরেই যাব, এই জন্য হচ্ছে জন্মদিনটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। জন্মদিন মানুষের জীবনে আসলেই একটি গুরুত্বপূর্ণ দিন। এটি কেবল একটি নির্দিষ্ট দিনের চেয়েও বেশি কিছু। এটি একটি উদযাপন, একটি প্রতিফলন এবং একটি নতুন সূচনা। জন্মদিনের মাধ্যমে আমরা আমাদের জীবনের পথ চলা, অভিজ্ঞতা এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার সুযোগ পাই। এছাড়াও জন্মদিন পরিবারের সদস্য, বন্ধু এবং প্রিয়জনদের সাথে আনন্দ ভাগ করে নেয়ার একটি উপলক্ষ। জন্মদিন নানা কারণে গুরুত্বপূর্ণ। জন্মদিন আমাদের জীবনের আরেকটি বছর পূর্ণ হওয়ার আনন্দ উদযাপন করে। আমরা আমাদের জীবনের পথ চলা, অর্জন এবং অভিজ্ঞতাগুলোর দিকে ফিরে তাকাই। সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানানোর একটি উপলক্ষ এটি। সেই সাথে আমাদের জীবনযাত্রা ও ভালোবাসার মানুষদের জন্য ধন্যবাদ জানানোর দিন। জন্মদিন আমাদের নিজেদের মূল্যায়ন করার এবং ভবিষ্যতে আরও ভালো করার জন্য পরিকল্পনা করার একটি সুযোগ দেয়। জন্মদিন বন্ধু এবং পরিবারের সাথে একত্রিত হওয়ার এবং মূল্যবান স্মৃতি তৈরি করার একটি দুর্দান্ত সুযোগ। এটি একটি নতুন বছর শুরু করার এবং নতুন লক্ষ্য নির্ধারণ করার জন্য একটি নতুন সূচনা হতে পারে। জন্মদিন উদযাপন করা সামাজিক বন্ধনকে সুসংহত করে, যা বন্ধু বান্ধব এবং পরিবারের মধ্যে সম্পর্ককে আরও দৃঢ় করে তোলে। জন্মদিন আমাদের অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আরও ভালো করার জন্য অনুপ্রাণিত করে। তাই বলতে গেলে জন্মদিন একটি বিশেষ দিন, যা আমাদের জীবনের মূল্যবান মুহূর্তগুলোকে স্মরণ করিয়ে দেয় এবং সামনে এগিয়ে চলার প্রেরণা যোগায়। আমার মনে হয় জন্মদিনে এসে সবারই একটি কাজ করা উচিত যা কেউ করে না, অথবা হয়তো কেউ করেও। একটি জন্মদিন মানে জীবনের আরও একটি বছর কালের অতল গহ্বরে হারিয়ে যাওয়া, জীবনের নতুন একটি বছর তথা নতুন একটি অধ্যায় শুরু করা। তাই এই বিশেষ দিনটিতে এসে আমাদের বিগত একটি বছরের খতিয়ান নিয়ে একবার হলেও বসা উচিত। মানুষ হিসেবে, সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে গত এক বছরে আমি কি সকলের প্রতি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করেছি? নিজের বিবেকের কাছে নিজেই এ প্রশ্ন করা উচিত। জবাব হ্যাঁ হলে আসুন প্রতিজ্ঞা করি আরও আন্তরিকতার সাথে আগামী বছর এভাবেই আমার দায়িত্ব পালন করব। আর না হলে অতীত ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের দিনগুলোতে এ দায়িত্ব পালনে অঙ্গীকারাবদ্ধ হই। সো ভিউয়ার্স, নিজেকে আবার জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। প্লিজ সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Till then, bye bye.